এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড়তে পড়ে যাব গোসল যখন আমরা করতে যাব তখন বাহির থেকে বিসমিল্লা বলে আমরা ঢুকতে পারি যেহেতু ভেতরে প্যান বা কমড় এবং আমাদের শাওয়ারের যে স্প্রে সেটা যেহেতু পাশাপাশি থাকে সাধারণত এবং কোনো আড়াল থাকে না ওখানে গিয়ে আল্লাহর নাম আমরা নেব না বাহির থেকে বিসমিল্লা বলে তারপরে গিয়ে ভেতরে অজুর যে অন্যান্য কার্যক্রম হাত ধোয়া মুখ সেগুলো আমরা করে তারপর গোসল করবো সেক্ষেত্রে অজুর যে সুন্না বিসমিল্লা পড়া সেটা আদায় হয়ে যাবে আবার টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া যে মাকরুহ সেটি থেকেও আমরা বেঁচে থাকতে পারবো শামিমা পারভীন আপনি লিখেছেন আমার স্বামী সারাদিন কাজ করেন বাড়িতে আসার পর পরিবারকে সময় না দিয়ে ফোন নিয়ে পড়ে থাকেন এতে আমাদের দূরত্ব তৈরি হচ্ছে পরিবারকে সময় না দেওয়ার কারণে সে কি গুণাগার হবে এটি আসলে আপেক্ষিক বিষয় পরিবারকে সময় না দেওয়ার কারণে তিনি গুণাগার হতে পারেন যদি সেটা চরম পর্যায়ে হয় কোনোভাবে পরিকা পরিবারের দিকে খেয়াল করছেন না তাদের মৌলিক প্রয়োজন পূরণের দিকেও মনোযোগ দিচ্ছেন না এরকম যদি হয় তাহলে তিনি গুণাগার হতে পারেন আর সেরকম না হয় তাহলে তিনি গুনাগার না হলেও এটি তাক তার তাকোয়ার জন্য ক্ষতিকর এটি যে বলেছেন ও তোমাদের স্ত্রী সাথে বসবাস করবে পরিবারের সাথে বসবাস করবে সুন্দরভাবে এই সুন্দরভাবে বসবাসের পরিপন্থী হওয়ার কারণে এটি অবশ্যই তার জন্য অনুচিত অন্তম কাজ এবং এটি তার তাকোয়ার জন্য ক্ষতিকর পুরুষ পুরুষকার নারী প্রত্যেকে পরিবারের এক সদস্যদের একে অন্যকে পর্যাপ্ত সময় দেওয়া উচিত সাধ্য অনুযায়ী অহেতুক মোবাইলে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকা এবং নানা রকমের আসক্তি সেটা টেলিভিশন হোক মোবাইল হোক এগুলো নিয়ে ডুবে থাকা এটা কখনো প্রশংসনীয় কোনো কাজ নয় এটা আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের পারিবারিক জীবনকে সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ করার জন্য এটি বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেজন্য একজন দায়িত্বশীল মুসলিম তিনি নারী হোক আর পুরুষ হন তিনি এ ধরনের আসক্তি থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন এটি খুব ভয়াবহ পরিগ্রহ করেছে বহু সংসারে অশান্তি এমনকি ছাড়াছাড়ির পর্যায়ে পর্যন্ত চলে যায় শুধুমাত্র এই জাতীয় বিষয়ে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের প্রতি দায়িত্বশীল না হওয়ার কারণে এবং সচেতন না হওয়ার কারণে আমাদের উচিত নিজেদের ব্যাপারে নিজেদের কঠোর সিদ্ধান্তে আসা যদি আমরা আসক্তি থেকে কোনোভাবে মানে বের হয়ে আসতে না পারি